দমকলের এক সাহসী যুবক সাহিন মণ্ডল রোজা রেখেও এক মুমূর্ষু মায়ের জন্য রক্ত দিলেন। দমকল পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বাঘারপুর রমনার এক মুমূর্ষু অসহায় মায়ের জীবন বাঁচাতে ছুটে এলেন সাহিন মণ্ডল ও তার সহযোদ্ধারা। এক মায়ের রক্তের অভাবে চিকিৎসা বন্ধ ছিল। দমকল মহকুমা হাসপাতাল চত্বরে বহু খোঁজাখুঁজি করেও পাওয়া যাচ্ছিল না এ পজিটিভ রক্ত। এই অবস্থায় ভেঙে পড়েন ওই মহিলার পরিবারের সদস্যরা। কিন্তু ঠিক সেই সময় খবর পৌঁছায় দমকল মহকুমার স্বেচ্ছাসেবী সংগঠন ঐক্যমঞ্চের সম্পাদক সাহিন মণ্ডলের কাছে এবং তিনি রোজা রেখেও সাহায্যের জন্য ছুটে আসেন। সাহিন মণ্ডল দ্রুত যোগাযোগ করেন দমকলের বিশিষ্ট সমাজসেবী আব্দুল আলিম বাপি বিশ্বাসের সাথে। দুইজনই একযোগে হাসপাতালের ব্লাড ব্যাংকে গিয়ে ওই মুমূর্ষু মহিলার জন্য রক্তদান করেন। রক্ত পেয়ে আশ্বস্ত এবং খুশি হয়ে ওঠে রোগীর পরিবার। সাহিন মণ্ডল বলেন, এবার আমার ছাব্বিশতম রক্তদান। রোজা রেখেও রক্ত দেওয়া সম্ভব। যদি একজনের জীবন বাঁচাতে পারি তাহলে সেটাই সবচেয়ে বড় সাফল্য। এই কাজের মধ্যে আমি শুধু মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, এটা গর্বের বিষয়। এমন মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন দমকলের বিশিষ্ট সমাজসেবী আব্দুল আলিম বাপি বিশ্বাস।
আজকে ডোমকল সাব ডিভিশন হাসপাতালে প্রতিনিয়ত আমাদের ডোমকলের স্বেচ্ছাসেবী সংগঠন ঐক্য মঞ্চ ডোমকল সাব ডিভিশন ব্যাপী আমরা পঞ্চাশখানা সংগঠন নিয়ে বেশ কিছুদিন হয়ে গেছে সাব ডিভিশন ঐক্য মঞ্চ আমরা বানিয়েছি, স্বেচ্ছাসেবী ঐক্য মঞ্চ। তার পক্ষ থেকে আজকে একটা এক মায়ের এ পজিটিভ রক্তের খুব আর্জেন্ট ছিল। রমজান মাস চলছে, রোজা থাকা অবস্থায় অনেক সমস্যা হয়, রক্ত দেওয়াতে সমস্যার সম্মুখীন হচ্ছেন অনেকেই। তো আমরা আমার ছোট ভাই সাহিন এ পজিটিভ রক্ত তিনি আজকে সেই প্রসূতি মাকে দিয়েছেন এবং তার ছাব্বিশতম রক্তদানে আমাকে আহ্বান জানানো হয়েছিল আসানো আসার জন্য। এবং আমি এই স্বেচ্ছাসেবী ঐক্য মঞ্চ এতটাই অ্যাক্টিভ আমাদের, আমরা সর্বতোভাবে এই ঐক্য মঞ্চের পাশে আছি, যেন ডোমকল তথা ডোমকল সাবডিভিশনের একজনও রক্তের অভাবে কারো মৃত্যু না হয় এবং একজন থ্যালাসেমিয়া পেশেন্টও যেন রক্তের অভাবে কারো সমস্যা না হোক, এটা আমরা একদম সিনসিয়ারলি দেখি। তার জন্য আমাদের ফরিদ ভাই, বুলন ভাই এখানে আছে, সংগঠনের পক্ষ থেকে অনেকেই এসছেন, তারা অ্যাক্টিভ। তা আমাকে আসার জন্য বলা হয়েছিল, আমি তাদেরকে এসে একটু উৎসাহিত করলাম, এইটুকুই মাত্র। এবং আগামী দিন থেকে ডোমকল সাব ডিভিশন হাসপাতালে যে পার ডে তিরিশ থেকে চল্লিশটা রক্তের দরকার হয়, সেভেন্টি পার্সেন্ট রক্তই এই সংগঠনগুলোই ডোনেট করেন। আর এই সেভেন্টি পার্সেন্ট রক্ত ডোনেট করার ক্ষেত্রে আমরা সব সময় সজাগ আছি এবং সচেতন আছি।
ছাব্বিশতম রক্তদান হলো।
আমার কাছে সন্ধ্যের পরেই আর কি ফোনটা আসে। তো ব্লাড দেওয়া নেওয়া নিয়ে কোনো সমস্যা নেই আমাদের, যখনই দিই তখনই নতুন, কোনো ব্যাপার নেই। কিন্তু আমার পরম পাওনা আজকে যে আমি আজকে ভাইকে পাশে পেয়েছি। আমার আজকে ছাব্বিশতম রক্তদানে আমি আজকে ভাইকে পাশে পেয়েছি, এর জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ। সেটা আমার বলার কিছু নেই। বাকিটা রক্তদান মহৎদান, সবাই এগিয়ে আসুন, রক্তদান করুন। ঠিক।
ঐক্যমঞ্চ ডোমকল সাব ডিভিশনের সভাপতি। ভীষণ আনন্দের দিন আমার কাছে আজকে যে আমাদের যে ঐক্যমঞ্চ, সেই ঐক্যমঞ্চের যিনি সম্পাদক সাহিন মণ্ডল এক একজন মাকে বাঁচানোর জন্য আজকে ডোমকল হাসপাতালে এসে রক্তদান করলো। আমরা প্রাউড ফিল করছি তার জন্য। পাশাপাশি এটা বলবো যে ডোমকলের বিশিষ্ট সমাজসেবী আব্দুল আলিম বাপি বিশ্বাস ভাইজান সকলের প্রিয় একজন মানুষ। শুধু এই ঐক্যমঞ্চ না, ঐক্যমঞ্চের বাইরেও বিভিন্ন সংগঠনগুলো যেন সমাজের জন্য, পিছিয়ে পড়া মানুষদের জন্য কাজ করতে পারে, বিভিন্নভাবে আমাদের সাপোর্ট করে থাকে। এটা আমাদেরকে আরও কাজে এগিয়ে যেতে সহযোগিতা করে। ভাইজানকে তার জন্য আমাদের ঐক্যমঞ্চের পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানাই।